নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো কাতলা মাছের পাতুরি। আমি কাতলা মাছ দিয়ে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন মাছ দিয়ে বানাতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
কাতলা মাছ নিয়েছি, আমি পেটি নিয়েছি তিন পিস, আর গাদার পিস এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প নুন আর অর্ধেক পাতিলেবু রস মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবো। আর মাখানো হয়ে গেছে, আমি এখন ঢেকে রেখে দেবো দশ মিনিট। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি অনেকগুলো বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। লঙ্কাগুলো আজকাল কিন্তু ঝাল হয় না। এখানে এক মুঠোর মতো নারকেল নিয়েছি, এইভাবে ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি দু চামচ সর্ষে নেব। আমি কম কম তুলেছি বন্ধুরা, আরো কিছুটা দেব। দু চামচ কালো সর্ষে দিয়েছি ভর্তি করে, এক চামচ আমি সাদা সর্ষে দেবো, এক চামচ পোস্ত দেবো। পোস্তটা দেওয়ার পর আমি ভালো করে বেটে নেব। বন্ধুরা আমার বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি দেখুন। যাদের শিলনোড়া নেই তারা অবশ্যই মিক্সিতে করতে পারেন, কিন্তু শিলনোড়া বেটে করলে খুব ভালো টেস্ট হয় বন্ধুরা, হাতে বাটা মশলা। মশলাটা আমি একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা মাছটা যে মেখে রেখেছিলাম আমার অনেকক্ষণ হয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, দশ মিনিট বলেছিলাম। আমি যে মশলাটা মেখে নেবো এবার ভালো করে। একটু গুঁড়ো লঙ্কা দেবো হাফ চামচ, সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। প্রত্যেকটা মাছের গায়ে আমি ভালো করে মেখে নেব। মাছে নুন দেওয়া ছিল, তাও পরিমাণ মতন আমি অল্প নুন দেবো আরো, দিয়ে আরো ভালো করে মেখে নেব। মাছটা আমার মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। আমি সাইডে সরিয়ে রাখবো। গ্যাস অন করে দিয়েছি বন্ধুরা। আমি এখানে কলা পাতা নিয়েছি, সেঁকে নেবো হালকা করে, যাতে পাতাটা নরম হয়, সেই কারণে আমি একটু সেঁকে নেবো।
সব পাতাগুলো আমি এইভাবে সেঁকে নেব। আমি একটা তাওয়া বসিয়েছি বন্ধুরা, তাওয়াতে হালকা করে তেল দেবো, অল্পই তেল দেবো। তেলটা আমি তাওয়ার গায়ে লাগিয়ে নেব। মাছটা মেখে রেখেছিলাম, পাতাটা দেখুন সেঁকে নিয়েছি, নরম হয়ে গেছে বন্ধুরা। আমি এবার মাছটা দিয়ে দেবো মাঝখানে, অল্প মশলা দেবো, তলাতেও দেবো। দিয়েছি একটা কাঁচা লঙ্কা দেবো, অল্প একটু সর্ষের তেল দেবো। পাতাটা আমি ভাঁজ করে দেব, দুদিক দিয়ে ভাঁজ করে দিলাম। এই পাশ থেকে এইভাবে মুড়ে দেবো, দিয়ে আমি একটা সুতো দিয়ে বেঁধে নেবো বন্ধুরা। এইভাবে বেঁধে নেব, এইভাবে বেঁধে ঘুরিয়ে দেবো এইভাবে দিয়ে গিরো বেঁধে দেবো যাতে খোলা যায়। একটা ফাঁসি কল দিয়ে দেবেন, কাঁচি দিয়ে কেটে দেবো। এইভাবে প্রত্যেকটা মাছ আমি বেঁধে নেবো বন্ধুরা। সব বেঁধে নিয়েছি দেখুন বন্ধুরা। আমি কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন মাছ দিয়ে করতে পারেন। আমি গ্যাস অন করে তাওয়া বসিয়েছিলাম, তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার যে মাছগুলো আমি বেঁধেছিলাম কলা পাতায় দিয়ে দেব। সব মাছগুলো একসাথেই দেব বন্ধুরা। একসাথে দিয়ে দিয়েছি, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢেকে দেব। যতক্ষণ না হবে অপেক্ষা করব, তুলে নেব। বন্ধুরা আট মিনিট হয়ে গেছে, আট মিনিট পর আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আস্তে আস্তে উল্টাতে হবে। পাতাটা যদি ছিঁড়ে যায় বন্ধুরা, সেই জন্য আস্তে আস্তে উল্টাচ্ছি। সব মাছ উল্টে দিয়েছি, আবার আমি ঢেকে দেবো আট দশ মিনিট নেবো। হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেবো। যতক্ষণ তাওয়াটা গরম আছে ততক্ষণ তাওয়াতেই থাক। বন্ধুরা এখনো আমি আট মিনিট পর খুলেছি, টোটাল আমার ষোলো মিনিট টাইম লেগেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তাওয়াটা যতক্ষণ গরম আছে আমি রেখে দেবো ঢেকে, তাওয়া ঠান্ডা হলে খুলবো। বন্ধুরা ঢাকনিটা আমি খুলে নেব। এখনো ভাপ উঠছে, অল্প ঠান্ডা হয়েছে।
আমি একটা খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে, তুলে নিচ্ছি বন্ধুরা, আমি একটা খুলে দিচ্ছি। সুতোটা ফাঁসি দেওয়া ছিল, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরাচ্ছে সুন্দর। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। এখনো ভাব উঠছে গরম। আমার এই কাতলা মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।